এই বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের পর এই স্বৈরাচার সরকার পতন হওয়ার পর থেকে আজ অবধি প্রায় চার মাস এই রুটটা বন্ধ। এই রুটটা বন্ধ থাকায় উত্তরবঙ্গের পাবনা, ঈশ্বরদী, রাজশাহী থেকে যারা ইমার্জেন্সি ঢাকা যাতায়াতের একটা রুট ছিল, সেই রুটটা বন্ধ হওয়ার পর থেকেই এদেশের মানে সাধারণ জনগণও আশা করে যে স্পিডবোট দ্রুত চালু হোক। কিন্তু পাঁচ তারিখের পর থেকে আমরা এই যারা স্পিডবোট চালাতো, যারা মালিক ছিল, তারা পলাতক থাকায় এই রুট বন্ধ হয়ে যায়। আমরা পরবর্তীতে ডিপার্টমেন্টের সাথে আলাপ আলোচনা করি, দুই পারের যে পোর্ট অফিসার ছিল ওনাদেরকে অবগত করার পর ওনারা আমাদের একটা পরামর্শ দিয়েছিল, সেভাবে আমরা স্পিডবোট কিনেছি এবং আমাদের যে কাগজপত্র নিয়ম থাকে ওই পর্যায়ে আমরা কাজ চালাচ্ছি। ইতিপূর্বেই আমরা ঢাকাতে অফিসারের সাথে আলোচনা করেছিলাম, ওনারা বলছিল যত দ্রুত হোক আমরা আপনাদের বোট চালু করার ব্যবস্থা করছি। তারই প্রতিফলন আজকে এগারোটা তিরিশ মিনিটে আমাদের পোর্ট অফিসার এবং সিনিয়র নেতৃবৃন্দ থেকে আজকে উদ্বোধন করলো। এতে আমাদের এলাকাবাসী আমরা আনন্দিত এবং আমরা আশা করি যে আমাদের এই স্বৈরাচার গোষ্ঠী যারা বিভিন্ন সময়ে অবৈধভাবে ঘাট পরিচালনা করত, সেটা থেকে আমরা সুন্দরভাবে ঘাট পরিচালনা করব। এটা আমরা লোকাল এবং শহীদ জিয়ার আদর্শের সৈনিক আমরা যারা আছি, আমরা এটা আশা করি যে তার আদর্শকে টিকে রাখার জন্য আমরা সুষ্ঠুভাবে ঘাট পরিচালনা করব এবং এখানে কোনো ধরনের অবৈধ অতিরিক্ত ভাড়া বা টাকা বা মানুষের কাছ থেকে চাঁদা এ এ এগুলোর প্রতি আমরা লক্ষ্য রাখব। আমরা আনন্দিত আজকে স্পিডবোট চালু হবে, এদেশের মানুষ সকালে ঢাকা যাবে, বিকালে কাজ সেরে বাড়িতে আসতে পারবে। আমাদের এলাকার মানুষ বা পাবনাবাসী আজকে এই উদ্বোধনের পর থেকে সবাই খুশি এবং আমরাও খুশি।